সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে অধ্যাপক গোলাম আযমকে ইতিহাসের মহানায়ক হিসেবে আখ্যা দিয়ে একটি প্রচারণা চালানো হয়েছে, যা বাংলাদেশের ইতিহাসের গতিপথ সম্পর্কে সামান্য জানাশোনা থাকা যে কোনো মানুষের মনে গভীর প্রশ্ন ও ক্ষোভের জন্ম দিয়েছে। আজ তাই নির্মোহ ঐতিহাসিক তথ্যের আলোকে গোলাম আযমের ভূমিকা বিশ্লেষণ করা অত্যন্ত জরুরি। তিনি কি সত্যি কোনো মহানায়ক, নাকি ইতিহাসের এমন অধ্যায়ের প্রধান স্থপতি যার কপালে লেগে আছে ত্রিশ লাখ মানুষের হত্যা আর লাখো নারীকে ধর্ষণের দাগ? একজন ব্যক্তির ঐতিহাসিক ভূমিকা বিচার করার মাপকাঠি হল জনগোষ্ঠীর কল্যাণে তার অবদান। সেই বিচারে গোলাম আযমের কর্মকাণ্ডকে স্থাপন করলে যে চিত্রটি ফুটে ওঠে তা কোনোভাবেই মহত্বের পরিচায়ক নয়, বরং তা এক গভীর ষড়যন্ত্র, গণহত্যার নেতৃত্ব দেয়া এবং গণবিরোধী অবস্থানের অকাট্য শব্দলীল। উনিশশো সত্তর সালের নির্বাচনে যখন বাঙালি জাতি স্বাধিকারের পক্ষে নিরঙ্কুশ রায় প্রদান করে, তখন থেকেই গোলাম আযম ও তার দল জামায়াত ইসলামী বাঙালির এই গণতান্ত্রিক আকাঙ্ক্ষার বিরুদ্ধে অবস্থান নেয়। তিনি বাঙালি জাতীয়তাবাদকে ইসলাম ও পাকিস্তানের ঐক্যের জন্য হুমকি হিসেবে চিহ্নিত করেন। তার বক্তৃতা ও লেখায় বারবার এই ধারণা প্রচার করা হয় যে বাঙালির স্বাধিকার আন্দোলন মূলত একটি ভারত সমর্থিত ইসলাম বিরোধী ষড়যন্ত্র, যার লক্ষ্য পাকিস্তান নামক মুসলিম রাষ্ট্রকে ভেঙে ফেলা। গণমানুষের রায়কে সম্মান জানানোর পরিবর্তে তিনি এবং তার সমমনা নেতারা পাকিস্তানের সামরিক জান্তার সঙ্গে হাত মেলান। উনিশশো একাত্তর সালের মার্চের অসহযোগ আন্দোলন চলাকালে যখন বাংলার মানুষ মুক্তির সংগ্রামে ঐক্যবদ্ধ, তখন গোলাম আযম তৎকালীন সামরিক শাসক জেনারেল টিক্কা খান ও রাও ফরমান আলীর সঙ্গে বৈঠক করে বাঙালির এই গণজাগরণকে শক্তি প্রয়োগের মাধ্যমে দমন করার জন্য উস্কানি দেন। তাদের এই সহযোগিতার আশ্বাসই পঁচিশ মার্চের কালো রাতে নিরস্ত্র বাঙালির ওপর পাকিস্তানি সেনাবাহিনীর নারকীয় গণহত্যার পথকে সুগম করেছিল। শুধুমাত্র রাজনৈতিক ও আদর্শিক বিরোধিতাই নয়, গোলাম আযম উনিশশো একাত্তর সালে পাকিস্তানি হানাদার বাহিনীর চালানো genocide কে সাংগঠনিকভাবে সফল করার জন্য সক্রিয় ভূমিকা পালন করেন। তার নেতৃত্বেই গঠিত হয়েছিল শান্তি কমিটি। নামের সঙ্গে এর কাজের ছিল বিস্তর ফারাক। শান্তি প্রতিষ্ঠার বদলে এই কমিটির মূল কাজ ছিল পাকিস্তানি সেনাবাহিনীকে মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে তথ্য দিয়ে সাহায্য করা, স্বাধীনতাকামী বাঙালিদের তালিকা তৈরি করে দেয়া এবং লুটপাট ও নির্যাতনে সরাসরি অংশ নেয়া। গোলাম আযম ছিলেন শান্তি কমিটির অন্যতম কেন্দ্রীয় নেতা, প্রধান উদ্যোক্তা এবং প্রভাবশালী সদস্য। তার সরাসরি তত্ত্বাবধানে জামায়াতে ইসলামীর তৎকালীন ছাত্র সংগঠন ইসলামী ছাত্র সংঘের সদস্যদের নিয়ে গঠিত হয় আল বদর আল শামস নামক ঘাতক বাহিনী। এই বাহিনীগুলো ছিল পাকিস্তানি সেনাবাহিনীর ছায়াসঙ্গী।
এরা শুধু মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধেই লড়াই করেনি, বরং বাঙালি জাতিকে মেধাশূন্য করার এক পরিকল্পিত নীলনকশা বাস্তবায়নে মাঠে নেমেছিল। আলবদর বাহিনীর সদস্যরা স্থানীয় পথঘাট চেনানোর নামে পাকিস্তানি সেনাদের গ্রামে গ্রামে নিয়ে যেত এবং মুক্তিকামী মানুষ, বিশেষ করে হিন্দু সম্প্রদায় ও স্বাধীনতার সমর্থকদের বাড়িঘর দেখিয়ে দিত। তাদের হাতে সংঘটিত হয়েছে গণহত্যা, ধর্ষণ, অগ্নিসংযোগ ও লুটপাটের মতো ঘটনা। গোলাম আযম শুধু দেশের মাটিতেই ষড়যন্ত্রে লিপ্ত ছিলেন না, মুক্তিযুদ্ধের নয় মাসে তিনি পাকিস্তানের পক্ষে বিশ্বজুড়ে অপপ্রচারে নেতৃত্ব দেন। তিনি মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ এবং যুক্তরাজ্যকে বোঝানোর চেষ্টা করেন যে পূর্ব পাকিস্তানে যা ঘটছে তা কোনো মুক্তিযুদ্ধ নয়, বরং কিছু দুষ্কৃতিকারীর বিচ্ছিন্নতাবাদী তৎপরতা। উনিশশো একাত্তর সালের জুন মাসে লাহোরে এক সংবাদ সম্মেলনে তিনি পাকিস্তানি সেনাবাহিনীর প্রশংসা করে বলেন, তারা পূর্ব পাকিস্তানকে দুষ্কৃতিকারী মুক্ত করেছে। তার এই দুষ্কৃতিকারী শব্দটি ছিল প্রকৃতপক্ষে স্বাধীনতাকামী সাড়ে সাত কোটি বাঙালির প্রতি এক চরম অপমান এবং তাদের হত্যাযজ্ঞকে বৈধতা দেওয়ার এক ঘৃণ্য প্রচেষ্টা। ছাব্বিশে নভেম্বর রাওয়ালপিন্ডিতে গোলাম আযম সাংবাদিকদের কাছে রাজাকারদের জন্য আধুনিক অস্ত্র সরবরাহের দাবি জানান, যেন তারা মুক্তিযোদ্ধাদের আরও কার্যকরভাবে নির্মূল করতে পারে। একজন রাজনৈতিক নেতার মুখ থেকে স্বদেশবাসীর বিরুদ্ধেই এমন হিংসাত্মক বক্তব্য তার গণবিরোধী অবস্থানকে সন্দেহাতীতভাবে প্রমাণ করে। মুক্তিযুদ্ধের শেষ লগ্নে যখন বাংলাদেশের বিজয় প্রায় নিশ্চিত, তখন গোলাম আযমের নির্দেশনায় আলবদর বাহিনী এক নির্মম ও পাশবিক পরিকল্পনা বাস্তবায়ন করে। বাঙালি জাতি যেন স্বাধীনতা পেলেও কখনো মাথা উঁচু করে দাঁড়াতে না পারে, সেই লক্ষ্যেই তারা দেশের শ্রেষ্ঠ সন্তানদের শিক্ষক, চিকিৎসক, সাংবাদিক, সাহিত্যিক ও শিল্পীদের পরিকল্পিতভাবে হত্যা করে। চোদ্দ ডিসেম্বর বুদ্ধিজীবী হত্যাকাণ্ড ছিল গোলাম আযমের রাজনৈতিক দর্শনেরই প্রায়োগিক রূপ। একটি জাতিকে মেধাগতভাবে পঙ্গু করে দেওয়ার চেয়ে বড় শত্রুতা আর কি হতে পারে? এই হত্যাকাণ্ডের মাধ্যমে তিনি নিশ্চিত করতে চেয়েছিলেন যেন বাংলাদেশ একটি ব্যর্থ রাষ্ট্র ও বুদ্ধিবৃত্তিক নেতৃত্বহীন রাষ্ট্রে পরিণত হয়। ইতিহাসের বিচার বড়ই নির্মম। এখানে ব্যক্তির আকাঙ্ক্ষা বা অনুসারীদের প্রচারণার কোনো স্থান নেই। কর্মই নির্ধারণ করে দেয় কে মহানায়ক আর কে খলনায়ক। গোলাম আযমের সমগ্র কর্মকাণ্ড ছিল বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার বিরুদ্ধে, স্বাধীনতার বিরুদ্ধে এবং মানবতার বিরুদ্ধে। তিনি একটি জনগোষ্ঠীর স্বাধিকারের সংগ্রামকে ধর্মের নামে কলঙ্কিত করতে চেয়েছেন, দখলদার বাহিনীর গণহত্যাকে সমর্থন জুগিয়েছেন এবং দেশবাসীর রক্তে হাত রঞ্জিত করতে ঘাতক বাহিনী তৈরি করেছিলেন। কোনো জাতির মুক্তি সংগ্রামের বিরোধিতা করে গণহত্যাকারীদের পক্ষ নিয়ে এবং নিজ দেশের শ্রেষ্ঠ সন্তানদের হত্যার নীলনকশা বাস্তবায়ন করে কেউ মহানায়ক হতে পারে না। এই ধরনের প্রচারণা কেবল ইতিহাস বিকৃতির নির্লজ্জ চেষ্টাই নয়, বরং ত্রিশ লক্ষ শহীদের ও সম্ভ্রমহারা মা বোনদের অবমাননার শামিল। এই সত্যকে কোনো প্রচারণা, কোনো মিথ্যা প্রবন্ধ বা কোনো ফটোকার্ড দিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমের বিভ্রান্তি তৈরি করে মুছে ফেলা সম্ভব নয়। পোস্ট দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথেই।